হ্যালো গাইস, আমরা যারা প্রত্যেক দিন রান্না বান্না করি তাদের কিন্তু নিরামিষ দিন একটা সমস্যার সম্মুখীন হতে হয় যে কী রান্না করব এইটা ভেবে। তার উপর এখন আবার প্রচণ্ড গরম পড়েছে, তাই এই গরমে ভীষণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ পনির মশালা। এই নিরামিষ পনিরের রেসিপিটা বানাতে কিন্তু 10 থেকে 12 মিনিটের বেশি কখনোই লাগবে না। আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি নিজে একবার বানাবেন, তারপর যদি পারেন আমাকে একটা কমেন্টস করে জানাবেন যে আপনার সত্যি 10 থেকে 12 মিনিট লেগেছে না তার বেশি লেগেছে।
নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত।
রান্নাটা শুরু করছি, তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটাকে খুব ভালো করে গরম করে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচ রিফাইন অয়েল। অয়েলটাকে কড়াইয়ের গায়ে ভালো করে স্প্রেড করে দিয়ে তেলের মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। তেলের মধ্যে যদি এরকম লবণ দিয়ে দেন তাহলে দুটো কাজ হবে। প্রথমত পনিরটা যখন ভাজবেন কড়াইয়ের গায়ে লেগে যাবে না, দ্বিতীয়ত পনিরের মধ্যে একটা কোটিং তৈরি হয়ে যাবে, মানে লবণের কোটিং তৈরি হয়ে যাবে, যেহেতু আগে থেকে পনিরের মধ্যে কোনো নুন হলুদ মাখানো নেই। পনিরগুলোকে দেখুন মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। 300 গ্রাম পনির আমি এখানে নিয়েছি। পনিরগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, ছেড়ে পনিরটাকে আমি ভেজে নিচ্ছি। সব পনির কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিইনি, পনির ভাজতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি 3 থেকে 3.5 মিনিট মতো সময় লেগেছে প্রথম ব্যাচটা ভাজতে। ওই তেলে আবার বাকি পনিরগুলো আমি দিয়ে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। একসঙ্গে পনিরগুলো যদি দিয়ে দেন তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে আর ভাজাটা ঠিকঠাক হবে না। সেকেন্ড ব্যাচের পনিরগুলোকে দেখুন আমি তুলে নিলাম। আর এই পনির ভাজতে ভাজতে কতগুলো মশলা তৈরি করে রেখেছিলাম সেটা দেখিয়ে দিয়েছি। দেখুন মিক্সিং জারের মধ্যে একটা ছোট টমেটো, 3টে শুকনো লঙ্কার হাফ ইঞ্চি মতো আদা দিয়ে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছিলাম। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, আর শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কা দিতে পারেন। ওই মিক্সিং জারের মধ্যেই 25 গ্রাম মতো কাজু বাদামকে প্রথমে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নিয়ে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। পনির ভাজতে ভাজতে মশলাগুলো তৈরি করে নিলে রান্নাটা করতে খুব কম সময় লাগে। অবশিষ্ট গরম তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, 3টে গোটা এলাচ, এক টুকরো দারচিনি আর 3টে লবঙ্গ দিয়ে 8-10 সেকেন্ড ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়ে মশলা কষবেন, তাহলে মশলার কষার সময় পুড়ে যাবে না, মশলাটা ভালো মতো কষা হবে, তেলের পরিমাণও কম লাগবে। মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে কষে নিচ্ছি, 2 মিনিট মতো কষে নিয়েছি। এইবার আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটা দিয়েও কিন্তু মিডিয়াম ফ্লেমে ভালো মতো কষে নিতে হবে।
দেখুন, রান্না করতে খুব বেশি সময় কিন্তু একেবারেই লাগে না, কারণ পনির ভাজতে খুব কম সময় লাগে। মশলাটা একটু ধৈর্য ধরে কষে নেবেন, 10 থেকে 12 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। 2-2.5 মিনিট মশলাটা কষে নিয়ে কাজু বাদামের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ জারের মধ্যে অনেকটা কাজু বাদাম লেগে থাকে, সেটা নষ্ট হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এইবার ভালো মতো কষে নিচ্ছি। কন্টিনিউয়াসলি কিন্তু এখানে নাড়তে হবে, কারণ যেহেতু এখানে কাজু বাদাম আছে, কাজু বাদামের টেন্ডেন্সি তলায় লেগে যাওয়া। দিয়ে দিলাম 3টে বাতাসা। ইচ্ছে হলে এখানে কিন্তু আপনারা চিনি দিতে পারেন, তবে চিনির থেকে বাতাসাটা একটু স্বাস্থ্যকর। মিষ্টি না দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো, কিন্তু মিষ্টি না দিলে আবার টেস্ট আসে না, তাই বাধ্য হয়ে মিষ্টিটা একটু দিতেই হচ্ছে। যাই হোক, 2-1 মিনিট আবার নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। পনির দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি কষবো, এর ফলে পনিরের ভেতর সমস্ত মশলা ঢুকে যাবে। দেখুন, মোটামুটি 2 থেকে 3 মিনিট পনিরটাকে আমি ভালো মতো মশলার সঙ্গে কষে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দেবেন, গরম জল দিলে রান্নার টেস্ট ভালো হয়, রান্নাটা ভালো হয়। আমি 2 কাপ মতো গরম জল এখানে অ্যাড করেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনারা চেক করে দেবেন। গ্রেভিটাকে একটু ফুটতে দেবো, তবে গ্রেভিটাকে খুব ড্রাই করে ফেলবো না, একটু গ্রেভি না থাকলে তো কোনো কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে না। তাই মোটামুটি 2-3 মিনিট গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে হাফ চামচ Gorom Masala দিয়ে আর দিয়ে দিলাম হাফ চামচ বাটার। ইচ্ছে হলে কিন্তু ঘি দিতে পারেন। কড়াইটাকে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। নিরামিষ পনির মশালা একেবারে রেডি। যে কোনো দিন রুটির সঙ্গে খেতে পারেন, টিফিনে দিতে পারেন, আবার ফ্রাইড রাইস, পোলাও, নান, লাচ্চা পরোটা এগুলোর সঙ্গে তো ভীষণ ভালো যায়। অবশ্যই ভিডিওটা বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।